নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুবই ভালো আছি। বাড়িতে একটা ছোট্ট করে পুজোর আয়োজন করেছি। কি পুজো সেটা তো তোমরা আগেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমি সত্যনারায়ণ পুজোর কথাই বলছি। তো সত্যনারায়ণ পুজো করার জন্য যা যা সামগ্রীর দরকার, ব্রাহ্মণ মশাই তো আগেই সেগুলো আমাদেরকে লিস্ট করে পাঠিয়ে দিয়েছেন, যেটাকে আমরা ফর্দ বলি। ফর্দ মিলিয়ে মিলিয়ে অনেক কিছু জিনিসই যেরকম নেওয়াও হয়েছে, সেরকম অনেক জিনিস কিন্তু বাকিও আছে। পরের দিন পর্যন্ত সেই কেনাকাটাগুলো শেষ হয়নি এরকম। তো ব্রাহ্মণ মশাই আসার পর তিনি তার যা যা কাজ থাকে তিনি সেই সব কাজগুলো ধীরে ধীরে করে আস্তে আস্তে করে সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করলেন এবং তারপর তিনি যেরকম যা যা বললেন সব কিছুই হলো। ব্রাহ্মণ মশাই আমাদের পরিচিত ছিলেন, তো সেই জন্য যে কটা জিনিস আমরা আনতে পারিনি তিনি সেগুলো আগে থেকেই ব্যাগে করে ভরে আমাদের বাড়িতে এনেছিলেন। তো সকালবেলা জানি তো ছেলেকে ঠিকমতো সারাদিন খাওয়া দাওয়া হবে না, ওকে আজকে আপাতত চটজলদি দুধ দিয়ে পাউরুটি দিয়েছিলাম খেতে। আমার মা আর বাবা এসেছেন, যারা আমাকে একটুখানি হেল্প করবেন, কারণ আমি একার দ্বারা তো এত কিছু সম্ভব নয়। তো সেই জন্য যেই পুজোতে যতটুকুই যা হয়। আর আমার রান্নাঘরের <laughs> অবস্থা দেখছো, রান্নাঘরটা আজকে মাকে ছেড়ে দিয়েছি, ওখানে ভোগ রান্না হবে বলে পুরো ধুয়ে মুছে পরিষ্কার করে। আর এখানে আমি দুপুরবেলা যে খাওয়ার আয়োজনটা হবে সেই জন্য সব জিনিসপত্র বাসনকোসন বের করে নিয়েছি। এটা আমাদের নিজস্ব বাড়ি নয়, এটা আমাদের ভাড়া বাড়ি, সেটা অনেকেই তোমরা হয়তো জানো। কিন্তু এই পুজোটা করার ইচ্ছেটা অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু কোনো কারণবশত হয়ে উঠছিল না। যাই হোক, মোটামুটি ঈশ্বরের সহায়তাই হোক আর যাই হোক, অবশেষে পুজোটা আমি করতে পেরেছি, এটাতেই আমার মন শান্তি। তোমরা কি চিনতে পারছো? এটা সেই কড়াইটা যেটা নতুন কেনা হয়েছিল, লোহার কড়াইটা। আজকে এটার উদ্বোধন হলো। আর মা ওই পেতলের যে খুন্তিটা দেখছো, মা ওটা নতুন কিনে এনেছে। আর আমি এই কড়াইটা এই জন্যই রেখে দিয়েছিলাম যে যেহেতু পুজো আছে, পুজোর দিনই একদম নতুন কড়াতে ভালোভাবে রান্না করা ভোগটা হয়ে যাবে। তো
পুজোর পরে তারপরে আমি রান্নাঘরে এটা ইউজ করব। এখানে বাবা ফল কাটিয়ে দিচ্ছে আমাকে একটু হেল্প করার জন্য।
ব্রাহ্মণ মশাইয়ের কাছে বসেছি, ওখানে তার কি কি লাগবে না লাগবে সেগুলো সব আমি ওখানে আছি আর কি। আমি যখন ঠাকুর ঘরে এলাম দেখি তো ব্রাহ্মণ মশাই অলরেডি খুব সুন্দর করে চারিদিকে একটা আলপনা দিয়ে খুব সুন্দর ডিজাইন করে ফেলেছেন, যেটা দেখতে খুব ভালো লাগছিল। আর প্রত্যেকটা পুজোর পার্ট, প্রত্যেকটা ছোট ছোট জিনিসগুলো আমি নিজের চোখে খুব ভালোভাবে মন দিয়ে দেখছিলাম, আমার ভালো লাগছিল দেখতে। তো এই যে পাতাগুলো লাগে, যেটা হচ্ছে পঞ্চপল্লব বলা হয়, তো এই পাতাগুলো বাবা এনেছিল বাড়ি থেকে, কারণ এখানে কোথায় কোথায় পাবো তো তার আমার ঠিক জানা নেই, সেজন্য বাবা আসার সময় অনেক কিছু জিনিসই এনেছিল, তার মধ্যে এই জিনিসটাও ছিল। বাড়িতে যখন কোনো পুজো হয়, পুজোর দিন কিন্তু বাড়ির পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়। চারিদিকে একটা যেন গুড ভাইবস থাকে, একটা যেন মনে হয় পজিটিভিটি বেশি কাজ করে সেদিন, পজিটিভ এনার্জি। আর এটা আমি রীতিমতো ফিলও করি। বাড়িতে একটা পুজো হবে সেই জন্য আজকে বোধহয় তাড়াতাড়ি একটু আমার ঘুমটা ভেঙে গেছিলো। তো সকালবেলা থেকে অনেকগুলো কাজই করে যাচ্ছি, আর সেই কাজ যেন আর শেষ হচ্ছে না, কিন্তু তার মধ্যেও একটা অদ্ভুত রকমের শান্তি অনুভব করছি। ব্রাহ্মণ মশাইকে বললাম যে দাদা, অনেকক্ষণ তো আপনি কিছু খাননি, আপনি এসেই তো কাজে লেগে গেছেন, তো আপনি চলুন একটু কিছু খেয়ে নেবেন। তো উনি কিন্তু কিছুই খেলেন না, বললেন না আমি পুজোতে বসে গেছি যখন একদম পুজোটা করি, করেই একদম উঠে তারপরে খাবো। এক গ্লাস জলও উনি খাননি, না খেয়েই একদম বসে গেছেন। এইসব সাজাতে গোছাতে ঠাকুরের ঘর তৈরি ঠিকঠাক মানে যা যা থাকে নিয়ম নীতি সেগুলো তিনি করছেন। এখানে সত্যনারায়ণ প্রভুকে তো তোমরা দর্শন করতে পারছোই, ওই যে লাল শালু দিয়ে ওইখানে আছেন, ওই আসনেই উনি অধিষ্ঠিত হয়েছে আমার বাড়িতে।
আজকে
বাড়িতে আজ একটু বেশি মানুষজন থাকার জন্য ছেলেরও কিন্তু আজকে আনন্দ হচ্ছে। ওকে আজকে স্কুল যেতে দিইনি, কারণ স্কুল দিতে যাওয়া আসা অনেকটা চাপ হয়ে যাবে আমার পক্ষে বা অরিজিতের পক্ষেও, তো সেই জন্য ভাবলাম থাক আজকের দিনটা স্কুল যেতে হবে না। কিন্তু পরে আবার জানতে পারলাম যে স্কুলটা নাকি আজকে অফই ছিল, আরজিকরের ঘটনাটা নিয়ে স্কুল অফ রাখা হয়েছে আজকে।
আর
ফোন তুলে দিতাম।
না না গো, ওটাকে থুতু ভরে দিয়েছে, আমাকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখো এমন থুতু দিয়েছে চিটে।
ফোন তুলে নি, ফোন তুলে নিয়েছি।
ছি।
হুম, তিন মাস আগে, তিন মাস আগে ফোন তুলেছি। ও তো
আজকে আমি এই পুজোর দ্বারা বুঝতে পারলাম যে যখন বাড়িতে কোনো একটা পুজো হয়, সেই পুজোটা মাত্র একা নিজের জন্য বা নিজের দ্বারা সম্ভব হয় না, তার মধ্যে অনেকেরই ভূমিকা থাকে। এই যেমন আজকে যদি আমার মা বাবা না আসতো, আমি তো একা পারতামই না এত কিছু করে আয়োজন করতে। এই যদি আজকে একজন দিদি আছেন যিনি আমাকে কাজে হেল্প করেন, তো সেই দিদিটা ফুলের ব্যবস্থাটা তিনি করেছিলেন। মানে সত্যি প্রভুর অদ্ভুত লীলা যে কার কাছ থেকে তিনি ফল নেবেন, কার কাছ থেকে ফুল নেবেন, তিনি হয়তো জোগাড় করে দিয়েছেন, আমরা হয়তো সবাই মাধ্যম। কিন্তু পুজোটা সত্যি নিজের একার নয়, পুজোটা কিন্তু সত্যিই সবার, সার্বজনীন হয়। সবার হেল্প না হলে কিন্তু একটা পূজা কখনোই সম্পূর্ণ হয় না। যেহেতু এটা আমাদের ভাড়া বাড়ি, কতদিন থাকবো আমাদের সত্যি সেরকম কিছু পরিকল্পনা নেই, সেই জন্য ঠাকুরকে সেবা দেওয়ার জন্য খুব বেশি কিছু জিনিস আমার কাছেও নেই। যাই হোক, মোটামুটি ভগবান ঠিক কোনো না কোনোভাবে সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন।
না আমি তাহলে রান্নাটা বসিয়ে দিই, রান্নাটা একটু বাকি আছে।
এই নাও, এই নাও, এই নারকেল নিয়ে যাও। নারকেল আরো করিনি, একটুখানি খালি পুজোর জন্য করে নিয়ে এসেছি।
ওই সিন্নিতে একটু তুলসী পাতাগুলো দিয়ে দিই, রেখে দিই সিন্নিটা। হুম, আর ওই ফুলগুলা সব সবগুলাতে একটু একটা করে দিয়ে দিই, একটা একটা আস্তে আস্তে।
সবে দিয়ে, সবে একটা একটা করে সবে দিয়ে দাও। হুম, সবে দাও একটা একটা করে।
জায়গাটা একটু ছোটোর উপরে না, ওই জন্য একটু ইয়ে করতে অসুবিধা হচ্ছে।
ওই যে ব্যাগ খুলে দিন।
আর কিছু তো দিতে হবে না।
হ্যাঁ, সেটাতে একটা ফুল দিন, ওইটা সাদা ফুলটা বেশি করে নিন। হুম, এখানে দুবার বলুন নম বিষ্ণু,
এইদিকে দাও।
নম বিষ্ণু
তিনবার নম বিষ্ণু, নম বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু তথা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরত পবিত্র পবিত্র।
হাতটা যাই। পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতে পিবা যৎ সমরে পুণ্ডরীকাক্ষং সভার্যন্ত তরুসূচি নমো পাপহং পাপকর্মণাং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং হরি শ্রী হরি নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী মা নারায়ণী নমস্তুতে।
না একদম না, ও তোমার লোভ দেখাচ্ছে।
সাহা সুধা নমস্তুতে। এতগন্ধ পুষ্পে নম।
দেখ কত মিষ্টি দেখ।
জয় দুর্গা দেব্যৈ নম। দুর্গা সপরিবারায় নম।
আর তুই চলে যা, আমরা খাবো, আমি আর মামাম খাবো।
এতগন্ধ পুষ্পে কুমার কার্তিক দেবতাভ্যৈ নম। গণেশ দেবতাভ্যৈ নম। অধিপতয়ে বিষ্ণবে নম। কিং কৃষ্ণায় নম। গোপীবল্লভ রাধা কৃষ্ণায় নম।
আচ্ছা অরিজিৎ দাঁড়াও না।
ওম নম সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে চ কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যা নিত্যং ভদ্র
পুজোতে সংকল্পটা অরিজিৎই করেছিল। আর পুজো চলাকালীনই এদিকে রান্না করছিলাম, ছেলেকে স্নান করালাম, নতুন পোশাক পরালাম, তারও খুব আনন্দ। বাড়িতে আজকে একটা পুজোর আমেজ, আবার এত মানুষজনের সমাগমে আমার ছেলেটা আজকে ভীষণ খুশি, আর ওর খুশিতেই আমার খুশি।
হর হর বুম বুম নম শিবায়। স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
এই যে
হ্যাঁ
পোশাক টোশাক পরে। হ্যাঁ, আমাকে সুন্দর দেখতে লাগছে।
ঠিক আছে, ওকে বলো যে আমি ব্যবস্থা করে তুমি বলে দাও না, দু একদিনের মধ্যে পাইয়ে দেবো, বলে দাও।
হ্যান্ডসাম লাগছে তোমাকে, একদম দারুণ লাগছে। আমাকে কি লাগছে বলো?
বিউটিফুল।
আমি রাজীবের সঙ্গে কথা বলে দিয়ে তোমার সঙ্গে কথা বলে দেবো, এটা বলে দাও।
সত্যি? আচ্ছা ওটা খেয়ে নিবি, হ্যাঁ যেটা দিচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও, এই তো
এবার ওইটা খেয়ে নাও,
ওটাও খেয়ে নাও। তুমি উঠে পড়ো।
এবার মাথায় হাত পুছে নাও।
হুম।
যা গিয়ে হাতটা ধুয়ে যা।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো আমার খুব তাড়াতাড়ি আর একটা ছোট্ট এরকম মিনি ব্লগ নিয়ে।
দেখা হবে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, সচেতন থেকো। Tata, bye.